ফোন দাও, যা হয় হবে কপালে।
হ্যালো, ও বা কাক ফোন দিছ মুই খাইস। হ্যালো, আপাকে আমরা এত ভালোবাসি আর আপা আমাকে ছাড়ি গেল। বিজেপি ম্যানেজ কর, বর্ডার ক্লোজ করা নাকবে। আপা পালাইছে, আপা গেছে ইন্ডিয়া গেছে, আমাকে ছাড়ি গেছে আপা।
নেতা, মাথা তো আমারও কাজ করে না, কোনোভাবে ছাত্রদের আটকা যাচ্ছে না।
হ্যাঁ, কেন ছাত্র আটকে না? কয়টা ছাত্র আছে ঢাকার মধ্যে যে ছাত্র আটকে না?
আরে ছাত্রর সাথে রাজনৈতিক দল বাংলাদেশে সবগুলো যোগ দিছে।
তা তোরা কি করতেছিস? তোদেরকে কই নাই পুলিশের সাথে যা যোগ দিবি?
পুলিশ যদি একটা গুলি করে একটা মরে, বাহিগুলো সবগুলো সামনে চলে এসে সংসদ ভবন।
পুলিশ তোদেরকে আমি বলে দিই নাই যে তোরা পুলিশের সঙ্গে যাবি, পুলিশ গুলি করবে, পুলিশ যদি গুলি করতে ব্যর্থ হয় সমস্যা নাই, তোরা গুলি করবি পিছন থেকে, পুলিশের পিছন থেকে তোরা গুলি করবি হেলমেট পরি। তোদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে না? তোরা কি করতেছিস? একটা কাজ কর, অস্ত্র আছে না, নতুন যে অস্ত্রগুলো আনা হয়েছে ইন্ডিয়ার থেকে, সবগুলো অস্ত্র আজকে বের করবি। ওগুলো তো এখন টেস্ট করা হয় নাই, সবগুলো টেস্ট করবি আজকে। অস্ত্রগুলো আজকে সবগুলো ছাত্রদের টেস্ট করবি, কথা বলছিস? অস্ত্র নিয়ে ওয়ার্ড পর্যায়ে যে নেতা আছে সেটা পর্যন্ত ডাক দিবি, সবগুলো নেতা নিয়ে একসাথে, হ্যাঁ, সবার হাতে AK-47 তুলে দিবি, দিয়ে সবগুলো রাস্তায় নামবি, কোনো কথা নাই। পুলিশ যদি নামে 20 জন, পুলিশের সাথে তোরা থাকবি 40 জন, মোট 60 জন হবে। 60-এর হাতে যদি 60টে রিভলভার থাকে, 60টে বন্দুক থাকে, ছাত্র কয়টা থাকে না, পাখির মতো গুলি করে মারবি, কোনো কথা নাই। যে কোনো পর্যায়ে গদি চাই। আপা যদি দেশ থেকে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে, আমাদের পুটকির চাম কিন্তু একটা থাকবে না কিন্তু, কথা বোঝা গেছে?
ঠিক আছে নেতা।
যে কোনো পর্যায়ে আপাক রাখতে হবে। ইন্ডিয়ার থেকে সমানে ফোন দিতেছে, মাথা নষ্ট, ওরা প্রচুর গরম। এই শোন, খবর পাইছি, আপা ফোন দিছিল, 500 জন রর লোক আসবে ভারত থেকে, ওরা আসি মিরপুর 10-এর মধ্যে নামবে, মেট্রো রেলে আসবে, কথা বুঝছিস?
জি।
তোরা একটা কাজ করবি, ওই যে গাড়ি আছে না, আমার যে 4টে গাড়ি আছে, ওই 4টে গাড়ি নিয়ে যাবি। ওই ব্যস্ত শামীম ভাই গাড়ি পাঠাইছে, শামীম ভাইয়ের গাড়িতে আসবে, সবগুলো ড্রেস, পুলিশের আর্মির ড্রেসগুলো যেগুলো আছে সবগুলো ওগুলো সেনাবাহিনী ওই রর লোক পড়বে, আর খালি হেডশট হবে। তোরা শুধু খালি, ওরা তো আর বাংলাদেশের রাস্তাঘাট চেনে না, তেমন চেনে চেনে না, তোরা খালি সাথে থাকবি, ওদেরকে রাস্তাঘাট দেখাই দিবি যে কোন মানে কোথায় কোথায় ছাত্ররা অবস্থান করে, তোরা খালি চেনাই দিবি, বাকিটা ওরা কাজ কাজ করবো, তোরা খালি হেল্প করবি খালি একটু, কথা বলছিস?
না,
আর তোদের কাছে আমাদের নতুন অস্ত্র আছে, সবগুলো নিয়ে যাবি, কথা বলছিস?
ঠিক আছে, ঠিক আছে,
যা তাড়াতাড়ি যা, যা কাজ শুরু কর, যে কোনো পর্যায়ে গদি চাই, বুঝছিস? চলে যা।
ঠিক আছে। ও চিঙ্কু, পোলাবাইন কি সাথে আছে? হ্যাঁ, সাথে যদি থাকে তাহলে 3 নাম্বার গোডাউনে চলে আয়।
নেতার হুকুম, ইন্ডিয়া থেকে নতুন নতুন অস্ত্র আসছে, এই অস্ত্রগুলো দেওয়া লাগবে। যেভাবেই হোক হাসু আপুর গদি আটকাইতে হবে, গদি না আটকাইলে সমস্যা। হ্যাঁ চলিয়া, তাড়াতাড়ি চলিয়া। নেতা, অস্ত্র তো যা আছে সবগুলো দিয়ে দিছি,
হ্যাঁ, পোলাপানকে অস্ত্র দিয়ে দিছিস সবগুলো।
পোলাবানরে সব অস্ত্র দিয়ে দিছি, অস্ত্র তো আর কোনো স্টক নাই।
তা পোলাপানক যদি অস্ত্র দিছিস তা দেশের এখন এই গন্ডগোল কি জন্যে? এখনো খবর পাইতেছি না, খবর পাইতেছি না যে ছাত্ররা পালাইছে। এখনো ছাত্ররা রাজপথে কি করে?
ছাত্রদের সাথে সাধারণ জনগণ নামই করছে, বিশেষ করে আরো রংপুরে আবু সাইদ মারার পর উত্তাল বাংলাদেশ, কোনোভাবে আটকানো যাচ্ছে না।
রংপুরে যে আবু সাইদ মারা গেল, এটার খবর কি করে টিভি চ্যানেল শো করছিল?
না, টিভি চ্যানেলে শো করে নাই, ফেসবুক বন্ধ করে দিছে দেওয়া হয়েছিল, কিন্তু বাঙালিরা ভিপিএন ব্যবহার করছিল, করার কারণে খবরটা পাওয়া গেছে যে রংপুরে আবু সাইদ মারা গেছে।
তাহলে ফেসবুক ইউটিউব বন্ধ করে দিয়েছি আমরা। এই তাহলে তো খুব মারাত্মক কেস। তাহলে এখন কি করা যায়? আপার যদি গদি যায় তাহলে কিন্তু মনে করি যে আমাদের পুটকির চামড়া থইবেন না বাঙালি, বুঝছিস?
হ্যাঁ, এখন কি করা যায়,
যে কোনোভাবেই হোক আপার গদি আটকানা লাগবে, না হলে বাঙালি যে অন্য নেতার কি করবে না করবে জানি না, আমার পুটকির চামড়া থইবেন না কিন্তু, সেটা তো ভালো করে জানিস।
আটকাতেই হবে।
কারণ হলো তুই যে আকাম চোদাছিস, যত মানুষ খুন করছিস, আকাম কুকাম করছিস, কি যে করবে মাথা নষ্ট।
এখন বুদ্ধি করা লাগবে। হুম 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 হুম
আমার সব থেকে বড় টেনশন হচ্ছে কি করবো, মাথা কাজ করতেছে না। তোরা কাজ কর, মা বুদ্ধি গোছারা করছি বাদ, মাথা নষ্ট, তুই একটা কাজ কর, কোনো কথা নেই, যে ডারে পাবি সামনে রাজপথে যেটারে পাবি, সাধারণ পাবলিক হোক কিংবা ছাত্র হোক, কোনো কথা নেই, যেটাই আমাদের সরকারের বিরুদ্ধে কথা কবে কোনো কথা নেই, একবারে কবে কাল্লা নামে ফেলাবি, কথা বলছিস?
বুদ্ধি গোছান নেতা, বুদ্ধি গোছান। হুম
এক জায়গার ডেট রক্ত দিয়ে হলেও গদি আটকা লাগবে, কথা বোঝা গেছে?
হুম
তো ইয়ে কর।
নেতা, আমরা কি তাহলে এবার 15 আগস্ট পালন করতে পারবো না?
হ্যাঁ, আরে 15 আগস্ট পালন করতে পারবো না তো কইছে কেটা? এবার যদি এইরকম দেশের পরিস্থিতি থাকে, প্রয়োজন রক্তের উপর দিয়ে 15 আগস্ট পালন করবো। তুই কি কইস, 15 আগস্ট পালন করতে পারবো না মানে?
তা মাথার তো একটা আমার বুদ্ধি আছে।
হ্যাঁ, কি বুদ্ধি শোনে, ভাল বুদ্ধি বের করবো। মাথা টাথা পুরো নষ্ট আমার, আপার গদি যেমন করি হোক আটক করা লাগবে, গদি গেলে আমারটা শেষ।
আরে থন ওগলে, কি কই শোনো, শামীম ভাই আছে না, শামীম ভাই চিকিৎসার কথা কয়া ইন্ডিয়া চলি গেছে।
কি হয়েছে আবার? হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভিতর ডিম, ওটা তো আগে পালাইছে ওটা।
তোমরা আপাক ফোন দাও, ফোন দিয়ে কন যে আমার ফোট উঠছে, ফোটের কথা কয়া চলি যাই ইন্ডিয়ে, দেশটা ঝালা ঠান্ডা হবে, ফির ফেরত আসমো।
তুই পাগলা হলু। হ্যাঁ, তুই পাগলা হচ্ছিস নাকি? মুই আপাক ফোন করি কইম যে মনে করছে মোর ফোট উঠছে, এই মিছে কথা কম মুই আপাক। আমি দেশ থেকে পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে যা উঠবো, কথা বুঝছিস? কেরা তোর এই অবস্থা কে?
নেতা সে কথা আর কন্যা, যান ধরি ফিরিয়ে এসলাম। মিরপুরে ছাত্ররা সব একত্রিত হয়েছে, ওদের সাথে সাধারণ জনগণও নামছে।
ওই গণভবনের দিকে রওনা দিছে।
কি করছিস তুই? বড় আপা ছোট আপা তাহলে খুব বিপদে আছে।
বিপদে না, জীবন শেষ। আজকে ওই বঙ্গবন্ধু যেভাবে মারছে ঠিক তার থেকে বেশি নাজেহাল অবস্থা আছে।
তাহলে তো জীবন শেষ, তাহলে তো জীবন পুরো শেষ রে। কি করবো? একটা কাজ কর, সেনাপ্রধানক ফোন লাগা, পুলিশের প্রশাসনক ফোন লাগা, সমানে গুলি চালা, কোনো কথা নেই। র্যাবক ফোন লাগা, খালি গুলি, কোনো কথা নেই, শুধু হেডশট চলবে।
পুলিশ টুলিশ সব পালাইছে নেতা, আর ওরা কোনো কাজ করে না,
ভারত থেকে যা ইয়ে লোক,
একে সব পালাইছে।
তুই কি করছিস রে? মাথা তো আমার কোনো কিছু কাজ করতেছে না। হ্যাঁ,
বাইরের থানাগুলোর খোঁজ খবর পাইছেন কি?
কে কি করছে?
সব থানায় আগুন লাগাইছে, ভাঙচুর করছে, সব কিছুই শেষ।
সব কিছু শেষ করছে। তাহলে তো মনে হয় আর গদি টেকলো না, তাহলে তো গদি আর টিকলো না। একটা কাজ কর, ব্যাগটা গোছাও, ফখরুল সাহেবের বাড়িতে ওটা লাগবে। ফখরুল সাহেবের বাড়িতে উঠলে তো রক্ষা পাওয়া যাবে একটু। ব্যাগটা গোছাও, রেডি কর, রেডি কর, সব কিছু রেডি কর। আর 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 দেরি করা যাবে না, আর সব শেষ, গদি গেছে।
নেতা, ফখরুল সাহেবের বাড়ি যাওয়া যাবে না, কখন যে পাল্টা মন নেয় তার কোনো ঠিক নেই।
হ্যাঁ,
তোমরা
কথা তো ঠিকই কথা কছিস, ফখরুল সাহেব তো সুবিধাবাদী লোক না।
আপারে ফোন দাও, দিয়ে খবরটা একটু নেও।
পোল্ট্রি নিতে সময় লাগবে না। আপাক ফোন দিই, ফোন যায় না রে। ছোটো আপার ফোনও তো ফোন যায় না। আপাক বেন মারি ফেলাইবেন দেখবেন।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
ফোন যায় না, ফোন যায় না, ফোন যায় না।
কি কয় নাম্বার, কি কয়?
নাম্বার ব্যস্ত, কাটি দেয় ফোন, কাটি দেয়, ফোন যায় না। ফোন গেছে রে, খারা। হ্যালো আপা, আপা নাই, আপা পালাইছে। হ্যাঁ কি কয়? ছোট আপা, ছোট আপা পালাইছে। হায় হায়, এলে কি হবে এলা? আপাকে আমরা এত ভালোবাসি আর আপা আমাকে ছাড়ি গেল। আপা পালাইছে, আমাকে ছাড়ি গেছে আপা। আল্লাহ আল্লাহ, আমার কি হবে? পাবলিক যে ঠেলা ঠেলছি, এতদিনের অত্যাচার, পাবলিক তো আমাকে শেষ করবে, ঘর থেকেই বেরিয়ে শেষ। তোর কথাটা ঠিক ছিল রে ভাই, আগত পালাটাই দরকার ছিল।
আর তুই শুনলু রে।
আপা গেল, মুই কি করি? তুই একটা কাজ কর, তুই ব্যাগ ট্যাগ সব গোছাও, আজকে রাত বর্ডার ক্রস করে ইন্ডিয়া যাওয়া লাগবে, না হলে বাঙালি আমাকে থুবে না, সিঁড়ি সিঁড়ি খাবে। চল ব্যাগটা গোছাবো, দালালক ফোন দেন।
ফোন দাও, যা হয় হবে কপালে।
হ্যালো, ও বা কাক ফোন দিছ মুই খাইস?
হ্যালো, হ্যাঁ, ওই যে বর্ডার ক্লোজ করা নাকবে। শোনে দে মেলা, তোকে 20,000 টাকা দে, তুই বিজিবিক ম্যানেজ কর। বর্ডার ক্লোজ করা নাকবে। আপা পালাইছে, আপা গেছে ইন্ডিয়া গেছে, আমাকে ছাড়ি গেছে আপা। হয়, আপা পালাইছে। তো কি কইস? 1 কোটি টাকা? শালা, তুই মরবে চাস না বাঁচবে চাস, সে তোকে আয়না ঘরত থুম। কিন্তু তোক মুই কত কসনু, মোট টেহা দিতে চললু, আর তুই এই 20,000 টাকার কাছ তুই 1 কোটি টাকা চাস। আচ্ছা, 1 কোটি টাকা দেম, মোক নিয়ে যা, বর্ডার ক্লোজ করাও। মুই কেনু ব্যাগটাক ধরি কেনু। চল রে, চল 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 চল, গেছি।